गोरी तेरा गांव बड़ा प्यारा, मैं तो गया मारा आके यहाँ रे। उस पर रूप तेरा सारा, चंद्रमा जो आधा आधा जवां रे।
নমস্কার, মালদা জেলার মজলিসবাগ ছোট্ট গ্রাম থেকে আমি চন্দনা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেকটা ভালো আছি।
আজকে সারাদিন মানুষগুলো নিচেই যাচ্ছি নি। এটা বন্ধুরা আমাদের সামনের দিকে, আর ওই যে দূরে আমাদের আমের বাগান, তো সেখানেই যাচ্ছি আম পাড়তে।
এইবারে না তেমন আমাদের বাগানে আম আসেনি। এই যে দেখো, দেখে মনে হচ্ছে আম পেড়ে নিয়েছে, মানে খুঁজে খুঁজে আর কি আম বের করতে হচ্ছে, এরকম অবস্থা আমাদের বাগানে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি বিকেল থেকে শুরু করেছি। তো তোমরা যে যেখান থেকে আজকে এই ভিডিওটি দেখছো, ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তো এই যে দেখো, তোমাদের দাদাভাই এসে প্রথমে পারলো, তারপর আমিও একটুখানি চেষ্টা করছিলাম পারার, কিন্তু এই কাজটা না সত্যি খুব কঠিন কাজ, আম পাড়া কাজটা। মুখ উপরে করে সেই একটা একটা করে এই যে এইভাবে আম পাড়তে হবে। কিন্তু যারা হয়তো এ কাজে এক্সপার্ট, মানে আম পাড়ার কাজে আর কি, তাদের কাছে হয়তো কিছু না, কিন্তু আমার কাছে আম পাড়া মানে বিশাল বড়। এই কটা আম পাড়তে পারতে আমি পুরো ঘেমে স্নান।
এবার থেকে ভাবছি গ্রামে গ্রামে বাগানে বাগানে আম পেড়ে ঘুরে বেড়াবো। বাবু কি আসো না, তুমি আসো না, জঙ্গল আছে।
চোখটা যে কি পড়িল কি না।
এই আমটা হচ্ছে খিসাবাদ, গোপালভোগ।
গোপালভোগ এটা।
গোপালভোগ।
আর এই যে এই পুরো বাগানটা, মানে সামনের দিকে যতদূর চোখ যাচ্ছে, এই বাগানটা হচ্ছে আমার শ্বশুর বাবাদের আর কি, তিন ভাইয়ের। তো এখানে না আমাদের ভাগ ভাগ করা আছে কি, এই সাইডটা আমাদের, ওই সাইডটা ছোটো কাকা শ্বশুর, ওটা মেজো কাকা শ্বশুর, এরকমভাবে। আর এখন যাচ্ছি আমরা, পাশে না আরেকটা বাগান আছে, তো তোমাদের দাদাভাই ক্যামেরা করবে আর আমাকে এই যে বাসের মধ্যে ব্যাগ ঢুকিয়ে কাঁধে করে নিয়ে যেতে হচ্ছে। পাশেই একটা বাগান আছে, সেটা কিন্তু পুরোপুরিভাবে আমাদেরই আর কি। আর আমরা তো সেভাবে আম পাড়তে আসিনি, মানে বাগান দেখতে এসেছি কেমন আম আছে, আর কয়েকটা আর কি আমও নেব, যেমন হচ্ছে লেংড়া, খেসাবাদ, গোপালভোগ, এই আমগুলোই শুধু। তো এই যে দেখো, বেশি কিন্তু আম পারিনি আমরা, এটুকুনি আম পারলাম আর কি।
হিমসাগর। হিমসাগর।
কত বড় বড়।
হিমসাগর এটা।
ঘেমেস না।
আর একটু দূরে যাওয়া যায় না? আমার একদম মনে হয় মুখের মধ্যে ঢুকাই দিবে।
না, ওটাই ঠিক হলো। সেই বড় বড় হিমসাগর আম, বেশি পাড়া হলো না, এই যে কয়েকটা নিলাম শুধু। মার ব্যাগে কয়েকটা ওখানে আছে। চলো।
ওই অল্পটুকুনি আম নিয়ে সোজা চলে এলাম বাড়িতে। আর যা গরম পড়েছে বন্ধুরা, মানে বলার কথা না। চারিদিকে শুনছি বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের মালদাতে যে কেন বৃষ্টি হচ্ছে না সেটা বুঝতে পারছি না। এখানে গ্রামে থাকাকালীন অবশ্য দুইবার এসেছিলো বৃষ্টি, তাও আবার একদিন বেশ ভালোই এসেছিলো সকালবেলা আর কি, তাও 10-15 মিনিটের জন্য। আর আরেক দিন এসেছিলো, সেটা হচ্ছে টুকি দিতে, একটুখানি জাস্ট এসে ছিটাফোঁটা মানে দেখা দিয়ে আর কি ওই যে উধাও হয়েছে, আর বৃষ্টির নাম নেই। কিন্তু অন্যান্য দিকে শুনছি বৃষ্টি হয়ে বন্যা হয়ে যাচ্ছে, আর আমাদের মালদাতে শুকিয়ে সব কিছু কাঠ হয়ে যাচ্ছে।
তোর ভিডিওর তেংনে মোক ক্যামেরাম্যান থুই দিস, তোর ব্লগ ভিডিওর তেংনে মোক ক্যামেরাম্যান থুই দিস.
এখানে ছোটো যাকে বলছিলাম কি তুই যখন ভিডিও করবি না তখন তুই আমাকে ক্যামেরাম্যান রাখিস, আমি তোর পিছু পিছু শুধু মোবাইলটা নিয়ে ঘুরে বেড়াবো, ভিডিও করে দেবো আর কি। আর তোমরা আগের ভিডিওতে দেখেছো সেজো যা এসছিলো, আজকে মানে চলে গেল আর কি। বাড়িতে এসে দেখছি কি ও নেই, মানে চলে গেছে, বুড়ি টিউশনি ছিল তো, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি করে ওরা চলে গেছে। অবশ্য আমাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের যাওয়া হলো না, যাওয়াটা আর কি ক্যান্সেল হয়ে গেছে। আর একাই দেখছি এসে, মানে বাগান থেকে এসে দেখছি কি একাই পুরো বাড়ি মানে ভেতরটা বাইরেটা ও ঝাড় দিচ্ছে। এক দিদিভাই না একটা সুন্দর কমেন্ট করেছিল, অবশ্য নামটা এখন আমার ঠিক মনে আসছে না। তো দিদিভাই বলেছিল আমাদের বাড়ির চারপাশে কি কি গাছপালা আছে সেগুলো একটু দেখাতে। আর আজকে হাতে অনেকটা সময়ও ছিল, তো ভাবলাম না চলো আজকে শেয়ার করি আর কি আমাদের বাড়ির চারপাশে কি কি আছে। তো বন্ধুরা এই যে দেখো, উপর থেকে ঠিক দেখতে আমাদের বাড়িটা বা বাড়ির চারপাশটা দেখতে এই যে এইরকম লাগে। আর এই ভিডিওটা কিন্তু আমার মোবাইল দিয়েই করা। আমাদের বাড়ির পাশে একটা জলের ট্যাঙ্কি আছে, তো সেখানে না ওঠা যায়, মানে সিঁড়ি আছে আর কি ওঠার, তো সেখান থেকেই এই ভিডিওটা করা। তো এই যে দেখো আমাদের বাড়ির পাশেই যেই জমিতে আমরা চাষ করি সেই জমি, কি অপরূপ সৌন্দর্য লাগছে ওপর থেকে দেখতে আমাদের এই গ্রামটি। বন্ধুরা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো চলো বন্ধুরা, এই যে কুশিয়ারের গাছ থেকে শুরু করলাম গাছ দেখানো। আমাদের জলের ট্যাঙ্কির পাশেই এই যে কয়েকটা গাছ, মানে কুশিয়ারের গাছ লাগানো হয়েছে, আর নিচে না পাট শাক লাগানো হয়েছে একটুখানি জায়গা জুড়ে, মানে বাড়িতে খাওয়ার জন্য। আর ছোট্ট দেখে এই যে একটা চাং, যেখানে ছোট ছোট এখন ঝিঙ্গা হয়েছে, অবশ্য এটাও বাড়ির জন্যই, মানে বাড়িতে খাওয়ার জন্য আর কি। আর এই যে জলের ট্যাঙ্কি একদম পাশে। আর আমাদের বাড়ির আশেপাশে না বড় বড় দেখে নিম গাছ, তারপর চন্দনের গাছ, এগুলো প্রচুর আছে। আর এই যে আমাদের এখানে না পায়রা থাকে। আর এই গাছটা কি গাছ বলো তো বন্ধুরা? এটা হচ্ছে সুন্দরী গাছ, মানে এই গাছটা সুন্দরবন থেকে নিয়ে আসা হয়েছিল, তো ওটা হচ্ছে সুন্দরী গাছ। আর এই যে ছোট্ট দেখে আমাদের ফুলের বাগান, যেটা দেখাশোনা করে আমার ছোট যা, তারপর ছোট দেওর। তো চলো এটার ভেতরে কি কি আছে সেটাই দেখাবো। এটা হচ্ছে সাপাটুল, যেটা আমি জানি সেটাই বলছি, তোমরা কি বলো সেই মানে এই গাছটা আর কি, তো কমেন্ট করে জানিও। তো সাপাটুলের এইটা গাছ ছোট্ট ছোট যে দেখো ফলও এসছে কিন্তু। আর চন্দনের গাছ এরকম প্রচুর পাবে, মানে ছোট বড় প্রচুর চন্দনের গাছ আছে আমাদের। তো এই যে দেখো এটাও কিন্তু একটা চন্দনের গাছ। আর পাশেই হচ্ছে এগুলো অবশ্য সব টবেই লাগানো জবা ফুলের গাছ। আর এই গাছটা কি বলতো বন্ধুরা, দেখতে মনে হচ্ছে কি এটা তেজপাতার গাছ, কিন্তু না, এটা হচ্ছে গরম মশলার গাছ। এই পাতাটা যখন শুকিয়ে যাবে বেটে যেমন আমরা গরম মশলা ইউজ করি ঠিক তেমনভাবেই আর কি ওই পাতাটাও দেওয়া যায়, ব্যবহার করা যায়। আর এই যে দেখো বন্ধুরা, ছোট্ট একটা আমের গাছ, কিন্তু এর অনেক গুণ, মানে 12 মাস আম তো হবেই, তার মধ্যে একদিকে আম শেষ হয়ে গিয়ে আবার একদিকে আমের জন্য কুল আসবে, মানে মুকুল আসবে আর কি, একদিকে আম ধরবে একদিকে শেষ হবে। আর বাবা যেখানে দাঁড়িয়ে আছে না, পাশে একটা রোগা করে ড্রাগনের গাছ ছিল। তো এই গাছগুলো না তোমাদের দাদা ভাই নিয়ে এসে, যেমন আমের গাছ, সাপাটুলের গাছটা, তারপর হচ্ছে তোমার ওই গরম মশলার পাতার গাছটা, তারপর সুন্দরীর গাছটা। ওই গাছটার বয়স কিন্তু অনেকটা দিন, মানে আমার বিয়ের আগেই ওই গাছটা নিয়ে এসেছিলো। আর এই ফুলটার নাম জানি না বন্ধুরা গাছটার, কিন্তু এত সুন্দর লাগছে ফুলগুলো দেখতে। তো এই যে দেখো ছোট ছোট এরকম বলেছিলাম চন্দনের গাছ আছে। আর আমাদের না রান্নাঘরের গেটের সামনে একটা চন্দনের গাছ আর একটা হচ্ছে নিমের গাছ আছে, আর পাশেই তো নারকেলের গাছ আছেই। আর এই যে দেখো এখানে আছে ডালিমের গাছ, যেটাতে অনেকগুলো ডালিম এসছে, নিচেও অবশ্য এসছে। তারপরে এই যে আরেকটা <laughs> চন্দনের গাছ, আর তার পাশেই হচ্ছে এই যে আমরাঙ্গার গাছ, এটাতে প্রচুর আমরাঙ্গা হয় কিন্তু। সামনের বছর তো নিচে না থোকা থোকা ধরেছিল, এবারেও অবশ্য আসবে হয়তো। আর এখানে একটা মরিচের গাছ আছে আর লিচুর গাছ। আর এই যে পেয়ারার গাছ, যেটাতে পেয়ারা এখন আর কি আসছে ছোট ছোট। তারপরে সামনের দিকে আর একটা মস্ত বড় লিচুর গাছ আছে। আর এই জায়গাটা এতটা সুন্দর বন্ধুরা, কি বলবো, এখানে যেমন ঠান্ডা তেমন এই যে সামনের দিক, এখানে দাঁড়িয়ে সামনের দিকটা দেখলে মানে মন চোখ জুড়িয়ে যায় এরকম। তো এখানে বড় বড় দুইটা কিন্তু পাশাপাশি নিমের গাছ এগুলো। আর এই যেটা কচুর একটা মানু কচু না আঞ্জা বলে সেগুলো আছে। তারপর এই যে দেখো, এটা হচ্ছে কাজুর গাছ, অনেক বড় ছিল, কাজু অবশ্য হয়, প্রচুর হয়। তো এটাকে না কেটে দেওয়া হয়েছে, গাছটা অনেক বড় হয়ে গেছিলো সেই জন্য। অবশ্য এখন আবার নতুন নতুন করে ডালপালা বেরোচ্ছে। আর এই যে দেখো কিউট দেখে একটা বাতাবি লেবু ধরে আছে, এখানে বাতাবি লেবুর গাছ ছোট ছোট, এখানে না অনেক রকমেরই গাছ আছে আর কি। আর তোমাদের দাদা ভাই বিকেলবেলা বসে মা ছেলেতে আম খাচ্ছে। আর এখানে ভাসুর হচ্ছে এই যে সবজির আমাদের চাং হবে, তো দাদা এখানে কাজ করছে। আর মা এখন এই যে তোমাদের দাদা ভাইয়ের আম খাওয়া হয়ে গেছে, এখন মা একা বসে বসে পাকা আম খাচ্ছে। আর ওই দিকে যা ফোনে কথা বলছে। আর বাবা হচ্ছে এই যে বুনিকে নিয়ে ঘোরাফেরা করছে। তো সন্ধ্যাবেলা এখন মা চলে এলো সন্ধ্যা দিতে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব।
আর এই
যে দেখো মা না রোজই যখন সন্ধ্যা দিতে আসে টিভিতে যে চালিয়ে দেয়, মানে লাইভ যেটা সন্ধ্যা আরতি দেখায় আর কি, সেটা চালিয়ে দিয়ে সন্ধ্যা টন্ধ্যা দিয়ে এসে বসে বসে চেয়ারে ওই যে অমনটা করে। আর মেজো দিদি গিয়েছিল মেলাতে, তো এই যে সন্ধ্যাবেলা এলো আর আমাদের জন্য অনেক কিছু খাবার নিয়ে এসে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম, আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো। তো গুড নাইট অল, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
ইলা কিসের তা ডিমার? ঠান্ডা তো কুদিন গাড়িলা।
ওই 2 সপ্তাহ হগিল কিউলা, কুদিনকার বলে 2 সপ্তাহ হগিল কিউলার বানা।
আরে।
2 সপ্তাহ উঠে।